অনেক খারাপ আগে থেকে, আগের তুলনায় এর থেকে অনেক খারাপ যাচ্ছে। আগে একটু হলেও ভালো ছিল, এখন কাস্টমার কেন আসতেছে না তা ঠিক বোঝা যাচ্ছে না।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
কিন্তু আগের মতো তো মুসলমানও নাই, আগের মতো ইমানদারও নাই, এটাও তো আপনার বুঝতে হবে। আগে মানুষ টুপি ছাড়া নামাজে যেত না, এখন মানুষ টুপি ছাড়াও নামাজ হয়, এটা মানে। আগে মানুষ আতর ছাড়া নামাজ যেত না, এখন সেন্ট মেরে নামাজ যায়। তো আগের মতো মুসলিমও নাই, আগের মতো সব নাইও। এটা ঐতিহ্য তাই আর কি এখনও আছে, আস্তে আস্তে হয়তো বা নাও থাকতে পারে। বলতে পারেন পারফিউম টাইপ হবে, ম্যাক্সিমামই পারফিউম টাইপ এখনকার যেটা চাহিদা ইয়াং জেনারেশনের। এছাড়া অ্যারাবিক টাইপ আছে, তারপর কাবা শরীফের গিলাপেতে আতরের যেটা ওইটাও হবে অথেন্টিক। তারপর হরিণের নাভির যেটা সর্বকৃষ্ট সর্বোচ্চ দামি আতর ওইটাও হয়। সর্বোচ্চ যেটা ওটা আপনার 20,000 টাকা তোলা, আর সর্বনিম্ন যেটা ওইটা তোলা পড়বে হলো আপনার 400 টাকা।
ঈদে আমাদের বেচা বিক্রি আছে, তবে আমার মনে হচ্ছে গত বছরের তুলনায় কিছুটা কম, ক্রেতা কিছুটা কম। এটার কারণ হতে পারে যে সারা বছরই তো এবার আমাদের মোটামুটি সেল ছিল, তো এই কারণে হয়তো বা এই সময় ওই এক্সট্রা ভিড়টা নাই, কেউ কেউ আগে আগেই শপিং করে ফেলছেন এই সাইডে, যেরকম আতর টুপি জায়নামাজ এগুলার। আর এই বছর দেখা গেছে যে গিফট দেওয়ার হিসাবে হয়তো বা অনেকেই এটাকে নিচ্ছে না, সবাই পার্সোনাল হিসাবেই কিনতেছে, গিফট দেওয়ার জন্য ওইভাবে করে কিনছে না। আমাদের এই বছর আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিছু কালেকশন আছে, যে সৌদি টুপি, তারপরে কিছু আছে হলো গিয়ে আপনার ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান টুপি আছে, তুর্কি টুপি আছে, মিশরি টুপি আছে।
বাইরের যেটা আর কি সৌদি আরবের সেটাই দেখছি আমার জন্য এবং আমার ছেলের জন্য আর কি দেখছি। না ভালো মাশাআল্লাহ, এখানে এই দোকানে ভালো টুপি আছে, পাওয়া যায়। হ্যাঁ, দামও সাধ্যের মধ্যেই আছে।
ঈদের মাত্র আর 2টা 3টে দিন বাকি আছে, তো মানুষ বেশি টুপি, সুরমা, আতর এগুলো এই মার্কেটগুলো বেশি মানে ভিড় জমাচ্ছে মানুষ। তবে আমি আসছিলাম টুপি কেনার জন্য, আতর দেখবার জন্য আর কি, তো দেখবো আর কি। আর।
মূলত বাঙালি মুসলমানদের জন্য যে ঈদ রমজান মাহে, রমজান মাসের পরে একটা ঈদ উল ফিতর আসে, তো ওই দিনের জন্য সবাই একটা সুঘ্রাণ পরিপাটি হয়ে বের হতে চায় নামাজের দিন, ঈদের নামাজ সবাই পড়বে। তো সেই উসিলায় সবাই রমজান মাসে অন্তত একবার হলেও এই আতরটা কিনতে চায়। তাদের হচ্ছে বিভিন্ন ধরনের, কারো সৌদিটা পছন্দ, কেউ একটু সুঘ্রাণ, অনেক সুঘ্রাণ পছন্দ করে যেটা ছড়ায়। বিদেশি আছে এখানে বাইতুল মোকাররমে বিশেষ করে অনেক ধরনের আতর পাওয়া যায় বিভিন্ন সময় বিভিন্ন রকমের।